আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য খুবই সুন্দর একটি নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই বাড়িটি করতে গেলে বর্তমান সময়ে আপনার কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে, কাজের নিয়ম সহকারে সম্পূর্ণ খরচের হিসাব সহকারে যাবতীয় সব কিছুই আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি অনুরোধ রইল ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি যেভাবে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করি অবশ্যই আপনারা ওই রকমভাবে কিন্তু ইউটিউবে অন্যান্য আর কারো ভিডিও পাবেন বলে আমার মনে হয় না। সেই ক্ষেত্রে আমার অনুরোধ রইল আপনারা অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এই বাড়িটি করতে গেলে কয়টি কলম লাগবে ইন টোটাল বিস্তারিত সব কিছু মিলিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে অবশ্যই কথাগুলো শুনবেন, আপনাদেরই উপকারে আসবে ইনশাল্লাহ। তো দেখেন, প্রথম বিষয়টা হচ্ছে যখন আমরা আমাদের সকলেরই একটা স্বপ্ন থাকে যে একটা কিছু কিছু করে কষ্ট অর্জিত টাকা জমানো টাকায় আমরা একটা কি স্বপ্নের বাড়ি তৈরি করব। সেই ক্ষেত্রে কিন্তু আমরা নানান ধরনের প্রথমে পদক্ষেপ নেওয়ার সময় নানান ধরনের ভুল করে থাকি। যেমন আমরা কোনো আইডিয়া ছাড়া কিংবা কোনো ডিজাইন ছাড়াই কিন্তু একটা বাড়ি তৈরি করতে যাই। সেই ক্ষেত্রে আমরা কী করি, হয়তো অনভিজ্ঞ কোনো কন্ট্রাক্টর কিংবা ঠিকাদারের কাছে গিয়ে বলি যে আমি এরকম একটা বাড়ি করতে চাচ্ছি, কত টাকা খরচ হবে বা কী কী মালামাল লাগবে। হয়তো সে অভিজ্ঞতা তার না থাকার কারণে সে দেখা যাবে যে কি যে বাড়িটা করতে আপনার 20 লাখ টাকা খরচ হবে, সে বলবে আপনাকে হয়তো ওই বাড়িটা করতে আপনার 10-12 লাখ টাকার ভিতর আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যায় প্রথম অবস্থাতে আপনি নানান ধরনের সমস্যা পড়বেন। এই তো গেলে এই সমস্যাটা। তারপরে একটা বাড়িতে আপনার কয়টা কলাম হবে সেই সম্পর্কে তার কোনো আইডিয়া থাকবে না, হয়তো যদি অনভিজ্ঞ হয়ে থাকে। কারণ দেখা যাবে যে বাড়িতে যে কলামগুলো হয় সাধারণত আমাদের কলামগুলো কিন্তু আপনার লোড ক্যালকুলেশনের উপর করেই মূলত আমরা কলামগুলো কি সাইজগুলো নির্ধারণ করি বা কলামে কয়টা রড দিতে হবে, কীভাবে দিতে হবে, সব কিছু ডিটেলস আমরা এটা লোডের উপর ক্যালকুলেশন করে করা হয়। কারণ সব জায়গায় একটা বাড়িতে সব জায়গাতে কিন্তু সমান পরিমাণ লোড থাকে না। লোডের উপর বিবেচনা করে কিন্তু আমাদের কলামের সাইজগুলো নির্ধারণ করতে হয় এবং কী পরিমাণ আপনার রড ইউজ করতে হবে ওই হিসাবগুলো করা হয়। তো সেক্ষেত্রে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু নোটপ্যাডে আমি সব কিছু লিখে রেখেছি, কাজের নিয়ম সহকারে মালামালের এস্টিমেট, ওইটা ভিডিও শেষ অংশ আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই যখন একটা বাড়ি করতে যাবেন আপনার কষ্ট অর্জিত টাকায়, সেই ক্ষেত্রে অবশ্যই একটা প্রপার প্ল্যান নিয়ে কিন্তু কাজগুলো আরম্ভ করবেন। সেই ক্ষেত্রে আমি আছি আপনাদের পাশে, আমি আপনাদের জন্য কিন্তু ন্যূনতম ফির মাধ্যমে যে কোনো বাড়ির 2D floor plan design সহকারে, এটা হচ্ছে আপনার 3D floor plan design, 2D floor plan design সহকারে যে কোনো বাড়ির মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে যদি করতে চান, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করে আমার সঙ্গে কিন্তু আপনারা করতে পারেন খুব সহজে। এটা একটা ন্যূনতম পারিশ্রমিক ফির মাধ্যমে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে করে দেওয়া হবে। তো দেখুন, এই বাড়িতে কী কী রয়েছে আমরা প্রথমে সেটা দেখে নিব, তারপর বিস্তারিত আমরা নোটপ্যাড থেকে খরচের হিসাব, মালামালের এস্টিমেট যাবতীয় সব কিছু ওইখান থেকে দেখে নিব। আবারও বলছি, অবশ্যই অভিজ্ঞ কাউকে দিয়ে আপনার বাড়িটি করবেন, কারণ সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় আপনি আপনার স্বপ্ন বাড়িটি কিন্তু নষ্ট করতে যাবেন না। তো দেখুন, সেই ক্ষেত্রে প্রথমে আমাদের সামনের দিকটাতে রয়েছে আমাদের দুপাশে দুটা বেলকনি রয়েছে। এই বেলকনিগুলোর সাইজ হচ্ছে 10 ফিট বাই 4 ফিট করে। মাঝখানে রয়েছে আমাদের একটা পোর্টসের এইখানে আমাদের বসার জন্য দুইটা বৈঠকখানা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সামনে। তারপরে আমাদের এইখানে নিচ দিয়ে এন্ট্রিটা হবে, নিচ দিয়ে এন্ট্রিটা হবে আমাদের মেইন গেটটা। আমরা নিচ দিয়ে বাড়িটাতে প্রবেশ করব। প্রবেশ করলে আমরা প্রথমে প্রবেশ করে এইখানে মাঝে চলে আসব, এই জায়গাটাতে চলে আসব। এই জায়গাটা আসলে আমাদের পাশে এই পাশে একটা বেডরুম আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এই পাশে একটা বেডরুম আছে, এটার সাইজটা হচ্ছে আপনার এইদিকে 12 ফিট এবং এইদিকে হচ্ছে 13 ফিট করে। সেম এই পাশেও এটাকে আপনারা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, ড্রয়িং রুম হিসাবেও ব্যবহার করতে পারেন। এটাও সেম 12 ফিট বাই 13 ফিট করে আছে, ঠিক আছে। আর মাঝখানে আমাদের সেইটা রয়েছে, এটা হচ্ছে এইদিকে 8 ফিট 2 ইঞ্চি জায়গার ভিতরে সেইটা রয়েছে। আর লম্বাই তো আমি তো বললাম এটা 13 ফিট আছে। আর সামনের পোস্টটার সাইজ হচ্ছে আপনার 10 ফিট 2 ইঞ্চি এবং 7 ফিট। তারপরে আমাদের মাঝখানে রয়েছে ছোট একটা স্পেস রয়েছে এখানে প্রতিটা রুমে যাওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমাদের সিঁড়ি বরাবর পিছনের দিকে রয়েছে একটা কিচেন। এই কিচেনটা হচ্ছে 8 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিট আছে, ঠিক আছে। তারপরে পাশে আমাদের এখানে একটা বাথরুম রয়েছে। এই বাথরুমটা এইখানে পিছনের বেডরুমের সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এই বেডরুমটার সাইজ হচ্ছে আপনার 11 ফিট 11 ফিট আর এইদিকে হচ্ছে 12 ফিট। তো এই বেডরুমের সঙ্গে এই বাথরুমটা এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বেডরুমের সঙ্গে। আরেকটা বাথরুম আছে, এটা আমরা কমন রেখেছি এখানে। এইখানে এই বাথরুমটা সবার জন্য, যাতে করে সবাই ব্যবহার করতে পারে সেই জন্য এই বাথরুমটা কমন রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে এই বাথরুমটা কমন রাখা হয়েছে 4 ফিট বাই 7 ফিট করে দুইটা বাথরুমই। তারপরে আমাদের পিছনের দিকে আরেকটা বেডরুম রয়েছে, ওইটাও সেম একই মাপের 11 ফিট বাই 12 ফিট করে। এদিকে রয়েছে 11 ফিট, এদিকে রয়েছে আমাদের 12 ফিট। তো ইন টোটালি এই বাড়িটা করতে গেলে আপনার কয়টা কলামের প্রয়োজন হবে আমরা একটু সেইটা দেখে নিই। তো এই বাড়িটা করতে গেলে আপনার প্রতিটা গ্রেড লাইনে এখানে 4টা করে কলাম আছে, মোট 12টা কলাম পড়বে লাগবে এই বাড়িটা করতে গেলে। তো কলামের সাইজ থেকে শুরু করে মালামালের এস্টিমেট, খরচের হিসাব সব কিছু আমি নোটপ্যাড থেকে আপনাদেরকে দেখাবো। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত সব কিছু কোন জায়গায় কী আছে, আর ডিজাইনটা তো আপনারা দেখতেই পেলেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা নোটপ্যাডে চলে যাব সরাসরি, ওইখান থেকে সম্পূর্ণ কাজের নিয়ম, মালামাল এস্টিমেট সহকারে খরচের হিসাবগুলো ওইখান থেকে দেখে নিব। তাহলে চলুন আমরা নোটপ্যাডে চলে যাই। বন্ধুরা, আমি এখন নোটপ্যাডে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে বিস্তারিত মালামালের এস্টিমেট এবং 2D floor প্ল্যানটাও সহকারে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মূলত এই বাড়িটার 2D floor plan দেখতে পাচ্ছেন 36 ফিট 2 ইঞ্চি বাই 36 ফিট, ঠিক আছে।
আর এইদিকে আপনার এইখানে কিন্তু যে 12টা কলাম আছে সবগুলো কলাম কিন্তু একই সাইজের হবে না। সেই ক্ষেত্রে আপনার এইখানের এই 4টা কলাম এবং সামনের দুই কর্নারের এইখানের একটা, এইখানের একটা, এই দুই কর্নারের দুইটা কলাম, মোট 6টা কলাম হবে একটি সাইজের। আর এইখানে সিঁড়ির এই সামনের দুইটা কলাম এবং এই সিরিয়ালের 4টা কলাম, মোট 6টা কলাম, এই 6টা কলাম হবে আরেকটা ক্যাটাগরিতে, মানে আপনার লোড ক্যালকুলেশনের উপর নির্ভর করে কম বেশি হবে আর কি। তো এগুলোর সাইজটা একটু বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা ধরে নিলাম যে 6টা কলাম আছে এইখানে যেগুলোতে লোড কম থাকবে ওগুলোকে আমরা F1 C1 ধরে নিলাম। F1 হচ্ছে আপনার ফুটিংটা আর C1 হচ্ছে কলমটা, আর মাঝেরগুলো এবং সিঁড়ির সামনে দুইটা এগুলোকে F2 এবং C2 ধরে আমরা মালামালের এস্টিমেট সহকারে আপনার কাজের নিয়ম খরচের হিসাবগুলো দেখে নিব। তাহলে চলুন আমরা নোটপ্যাডে চলে যাই, ওইখান থেকে বিস্তারিতভাবে দেখে নিই। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটি একটি করে দেখাচ্ছি। ঘরটির দৈর্ঘ্য হচ্ছে 34 ফিট 2 ইঞ্চি এবং ঘরটির প্রস্থ হচ্ছে 36 ফিট, ঠিক আছে। মোট আয়তন দাঁড়ায় হচ্ছে 1162 ইন্টু 8 বর্গ ফিটের। ফাউন্ডেশনটা হচ্ছে দোতলা। ঘরটিতে মোট কলম সংখ্যা হচ্ছে 12টি। ঢালাইয়ের মিশ্রণের অনুপাত থেকে সব কিছু এখানে বিস্তারিতভাবে লেখা আছে। কাজের নিয়মটা হচ্ছে বেজ এবং ফুটিং, মাটি কাটা থেকে শুরু করে যাবতীয় সব কিছু এখানে লেখা আছে। F1গুলো আর কি, আমি যে প্রথমে আপনাদেরকে দেখালাম ওইটা আর কি। F1গুলো যেগুলোতে লোডটা কম থাকবে সেগুলোর মাটিটা কাটতে হবে 4 ফিট বাই 4 ফিট করে, গভীরতায় যেতে হবে আমাদের 4 ফিট 6 ইঞ্চি করে। বেজের রডের সাইজটা হবে, মানে বেজের যে জালটা বাঁধা হয় মাটি কাটার পরবর্তীতে কলমটা দাঁড় করানোর জন্য ওই কলামের বেজের জালিটা বাঁধতে হবে আমাদের 16 মিলি রড দিয়ে 6 ইঞ্চি পরপর করে বাঁধতে হবে। ঢালাই হবে প্রথমে 3 ইঞ্চি, তারপরে মূল ঢালাইটা হবে 10 ইঞ্চি, মানে কলমটা দাঁড় করানোর পরে আমাদের বেজ ঢালাইটা। রড লাগবে হচ্ছে আমাদের 160 কেজি এই 6টা বেসের জন্য। তারপরে হচ্ছে আমাদের F2, এখানে লেখা আছে সিমেন্ট কত ব্যাগ লাগবে F1, ওইটাও লেখা আছে। এবং F2-র ক্ষেত্রেও আমাদের 6টা কলম আছে, 6টা কলমের বেজের মাটি কাটা থেকে শুরু করে যাবতীয় সব কিছু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতে চাই সেক্ষেত্রে অনেকটা সময় লাগবে। আরেকটা বিষয় হলো আমি আপনাদেরকে এখন যেভাবে দেখাচ্ছি সেম একইভাবে আরও কিছু এইখানে অবশ্যই আপনার প্ল্যান সহকারে থাকবে আর কি। ওই ক্ষেত্রে আপনারা ওইভাবে যখন আমার কাছ থেকে কাজটা করে নেবেন ওইভাবে করে নিতে পারবেন। তো এই তো গেল আমাদের হচ্ছে, এটা হচ্ছে ফুটিংয়ের। তারপর আছে আমাদের হচ্ছে কলামের। কলামেরটা এখানে দেখতে পাচ্ছেন, কলামের সাইজ থেকে শুরু করে কলামে কয়টা রড ব্যবহার করবেন, শর্ট কলামের সাইজ, লং কলামের সাইজ, রড লাগবে কত কেজি, সিমেন্ট লাগবে কত কেজি, এটা হচ্ছে C1 কলামগুলো। তারপরে হচ্ছে আমাদের C2 F2 কলামগুলো এইখানে, এবং টাই রডটা কত ইঞ্চি পর পর বাঁধবেন, কীভাবে বাঁধবেন, সব কিছুই এইখানে ডিটেলস লেখা আছে। তারপরে হচ্ছে আমাদের মূলত গ্রেড বিমের কাজটা। তো আমি মালামালের এস্টিমেট এবং খরচের হিসাবটা করেছি দুইটা স্টেপে, একটা হচ্ছে আপনার ছাদ পর্যন্ত, আর একটা হচ্ছে আপনার কি গাঁথনি প্লাস্টার সহকারে যাবতীয় অন্যান্য কাজগুলোর জন্য। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের গ্রেড বিমের কাজটা। আর তারপরে হচ্ছে আমাদের সিঁড়ি সিঁড়ি, বিম ও ছাদের কাজে কত কেজি রড লাগবে কি আসে বিষয় এখানে বিস্তারিতভাবে আছে। তো আমি আপনাদেরকে মালামাল হিসাবটা একটু দেখাই, কাজের নিয়মটা আপনারা যখন করাবেন তখন বিস্তারিতভাবে ওইটা আপনাদেরকে করে দিলে আপনারা ওইভাবে করতে পারবেন। এগুলো দেখাতে গেলে পুরোপুরি অনেকটা সময় লাগবে। তো আমরা মূলত মেন হিসাবটাতে চলে যাই যে আমাদের ছাদ পর্যন্ত কী কী লাগবে। ছাদ পর্যন্ত আপাতত দেখি, তারপর আমি আপনাদেরকে গাঁথনি প্লাস্টার সহকারে মজুরি খরচ সহকারে কত টাকা আসবে ওইটা দেখাবো। তো এখানে ছাদ পর্যন্ত করতে গেলে মূলত আমাদের রড লাগবে হচ্ছে 4356 কেজি এই বাড়িটা, এবং সিমেন্ট লাগবে হচ্ছে 237 ব্যাগ। এরপরে হচ্ছে আপনার কংক্রিটের জন্য পিকেট ইট লাগবে হচ্ছে 13,000 পিস। দামটা এখানে আমি ধরে নিলাম 13 টাকা করে হলে কত টাকা আসে, সব কিছু আলাদা আলাদাভাবে এখানে লেখা আছে, কিন্তু বিস্তারিত স্টেপ বাই স্টেপ যদি সব কিছু বলতে যাই তাহলে ভিডিওটা প্রায় আপনার 30 মিনিটের উপরে চলে যাবে। সেই ক্ষেত্রে আপনারা অনেকেই এতটা ধৈর্য ধরে দেখবেন না, এই জন্য আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আর কি আপনাদেরকে। তো মূলত ছাদ পর্যন্ত এই বাড়িটা করতে গেলে মালামাল বাবদ খরচ হবে আমাদের 7,66,630 টাকা আমাদের মালামাল বাবদ খরচ হবে। এরপরে আমরা দেখে নিব গাঁথনি প্লাস্টার বাবদ আমাদের কত টাকা খরচ হবে, ঠিক আছে। তো আমি এখন গাঁথনি প্লাস্টারের পেজটাতে চলে যাচ্ছি, ওইখান থেকে দেখে নিব। তো এটা হচ্ছে আমাদের গাঁথনি প্লাস্টার। তাহলে আমাদের গাঁথনি প্লাস্টার ফ্লোর লিন্টার ঢালাইয়ের কাজে মোট খরচ হবে হচ্ছে 4,19,000 টাকা খরচ হবে। এটা হচ্ছে গাঁথনি প্লাস্টার ফ্লোর লিন্টার এগুলো ঢালাইয়ের কাজে মালামাল বাবদ। তারপরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে মজুরি খরচ এবং অন্যান্য খরচ। আমাদের মজুরি খরচ আমরা যদি পার স্কোয়ার ফিট 250 টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে 2,90,700 টাকা। তাহলে আমাদের সর্বমোট খরচ আসবে হচ্ছে মালামাল বাবদ এবং মজুরি খরচ সহকারে 14,76,330 টাকা। এখানে দরজা, জানালা, টাইলস কিংবা আপনার রং বা প্লাম্বিংয়ের কাজ এগুলো বাদ দিয়ে আর কি এই খরচটা আসবে। ওগুলো হচ্ছে আপনার পছন্দের উপর নির্ভর করে যে আপনি কেমন ডোরটা কেমন ইউজ করবেন বা উইন্ডোটা কেমন ইউজ করবেন, ওইটা হচ্ছে দামের উপর নির্ভর করে মূলত দামটা আপনারা ওইটা কম বেশি ধরে নেবেন আর কি। তো আমি এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম, তাহলে 14,76,330 টাকা। তো বন্ধুরা আর ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবারও বলছি, আর আপনারা যদি যে কোনো ধরনের floor plan design, 2D floor plan design সহকারে এইভাবে নোটপ্যাড সহকারে যদি আমার কাছ থেকে করে নিতে চান, আনুষঙ্গিক আরও কিছু জিনিস থাকবে এখানে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আমি প্রথমে যে নাম্বারটা দেখিয়েছি ওইটাতে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা ইমেলের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, ন্যূনতম ফির মাধ্যমে সব কিছু করে দেওয়া হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।